সাবধান, হুঁশিয়ার, রাজা সাহেব আসিতেছে।
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, আমার রাজ্যে অনেক আহ, সমস্যা শুনছি, কার কি সমস্যা ডেকে আনো।
জি মহারাজ, আমি সমস্যার লোকগুলোকে ডেকে আনছি। সিপাহী, প্রজাদেরকে বলো আসতে।
জি হুজুর। এই প্রজারা, তোমরা ভিতরে আসো।
সাহেব, রাজ্যে কি এক ভয়ানক সাপ এসেছে, আমরা থাকতে পারছি না, সমানে কামড়াচ্ছে ভাই বোনকে। আপনি এক সু- সুপরামর্শ দেন, আমরা কি করতে পারি? রাজা সাহেব, আপনার কাছে আমাদের এটাই অনুরোধ।
সেনাপতি, আমার রাজ্যে এত সৈন্য সমর্থ থাকতে কি করো তোমরা? কি করে এত সাপ ঢুকলো? তোমরা কি করো? যাও দেখো,
ওস্তাকি মাফ করবেন, আমি এই মুহূর্তে সৈন্য নিয়ে বের হয়ে পড়বো রাসেল ভাইপারকে ঠেকানোর জন্য।
যাও এখনই বের হয়ে যাও,
ঠিক আছে রাজা শাহ, রাজা হাঁস, আমি এখনই সৈন্য নিয়ে বের হয়ে পড়বো।
যাও।